ভুল মানুষের সাথে প্রেম হলে কষ্ট হলেও কোনো একটা সময় নিজেকে তার থেকে সরিয়ে নেওয়া যায়, কিন্তু ভুল মানুষের সাথে সংসার হলে সহজে তার থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসা যায় না। সংসার এবং প্রেম দুটো সম্পূর্ণই আলাদা বিষয়। প্রেমে পরস্পরের প্রতি পরস্পরের দায় থাকে, কিন্তু সংসারে কেবলই পরস্পরের প্রতি পরস্পরের দায়বদ্ধতাই নয়, সন্তান, পরিবার কিংবা সমাজের কথা চিন্তা করে অনেক কিছু মানিয়ে নিতে হয়, সহ্য করতে হয়। মানুষ প্রেম করে মূলত নিজের পছন্দে, নিজের মতো স্বভাবের মানুষের সাথে দেখে শুনে। কিন্তু সংসারটা যে সব মানুষই নিজের পছন্দে কিংবা নিজের স্বভাবের মানুষের সাথে করতে পারে না। সংসার জীবন বেশিরভাগই একটা বিপরীত স্বভাবের মানুষের সাথেই হয়। আর যখন একটা পর্যায়ে মানুষটা ভুল হিসাবে প্রমাণ হয়ে যায়, তখন আর কিচ্ছু করার থাকে না। ভুল মানুষের সাথে প্রেমের সম্পর্কে থাকাটা বড্ড যন্ত্রণার, কিন্তু তার থেকেও বেশি যন্ত্রণার হচ্ছে ভুল মানুষের সাথে সংসার করে যাওয়াটা। মানুষটা খুব কাছে থেকে অবহেলা দেবে, অসম্মান করবে, দুর্ব্যবহার করবে। পাশাপাশি থেকেও সঙ্গীর অবহেলা পাওয়ার অনুভূতিটা ভীষণ বাজে। কিন্তু সব কিছুই পরিবার, সন্তান আর সমাজের কথা চিন্তা করে সহ্য করে যেতে হয়। সংসার ফেলে আসা যায় না। প্রেমের সম্পর্ক চাইলেই চুকিয়ে ফেলা যায়, চাইলেই সম্পর্ক অস্বীকার করা যায়। ভুল মানুষের সাথে প্রেম ভেঙে সঠিক মানুষ খুঁজে নেওয়া যায়, কিন্তু সংসার জীবন অতীব কঠিন। যে সংসারে স্বামী স্ত্রী পরস্পরের প্রেম থাকে, সে সংসার সুখের হয়। কিন্তু ভুল মানুষের সাথে সংসার করার যে কি যন্ত্রণা, যে করে সেই ভালো অনুধাবন করতে পারে। মানুষটা যতই ভুল হোক, তবুও সংসারের দায় সারা জীবন বয়ে বেড়াতে হয়, আমৃত্যু বয়ে বেড়াতে হয়।